সবার প্রথমে আশীর্বাদ দিচ্ছে তার ভাই। ভাই বলতে এখানে ওর দিদি ভাই, তাই ওরা ভাই বলে ডাকে। আমার ভয়েসটা এত হাঁপিয়ে হাঁপিয়ে শোনা যাচ্ছে because আমি ডান্স করেই ভয়েস দিতে আরম্ভ করেছি, রেস্ট নেওয়ার বাহানায় ভয়েস দিয়ে দিচ্ছি। এরপর আশীর্বাদ দিয়ে আদর করে মুখ মুছিয়ে দিল আমার দিদা, তারপর দিচ্ছে দাদু, দেন একে একে সবার পালা। এটা হচ্ছে মামির মা, দেন দিচ্ছে মামির বাবা, তারপর দিয়ে দিল আমার বাপি, তারপর আমার মা, আশীর্বাদ দিতে এসছে মামি, তারপর দিয়েছে মামা, অ্যান্ড then সবার শেষে দিয়েছি আমি। তারপর সবাই একে একে দিতে শুরু করলো মনুকে গিফট, আর সে সবাইকে thank you বলছিল। দেন সে তার গিফট নিয়ে এসে আমাদেরকে দেখাচ্ছে, দেখ দিদি ভাই দেখ কি কি পেয়েছি আমি। তারপর কিছু ছবি টবি তোলা হলো, দেন আমরা সবাই চলে গিয়েছিলাম খেতে। আমরা সবাই ভুড়ি ভোজে হামলা দিয়েছি। আর খাবার মেনুতে আজ আমাদের ছিল লুচি, ডাল, পায়েস, কেক, মিষ্টি, মাংস আর মাছ। হ্যাঁ, শেষ পাতে চাটনিও ছিল, তবে এখানে আমি সব কিছু খাইনি জন্য সব দেখাতে পারিনি। আর শেষ পাতে জল ঢেলে উঠে গেলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। চলো টাটা, বাই।